রাজ্যের বেকার যুবক যুবতীদের স্বাবলম্বী করে তুলতে এই যুবসাথী নামে নতুন জনকল্যাণমূলক প্রকল্পের ঘোষণা করেছে পশ্চিমবঙ্গ সরকার। সাম্প্রতিক রাজ্যে বাজেট এই প্রকল্পের কথা উল্লেখ করা হয়। জানানো হয়েছে, যোগ্য প্রার্থীদের প্রতি মাসে পনেরোশো টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হবে। নমস্কার, আপনারা দেখছেন JJnewsbangla। সকলকে প্রণাম ভালোবাসা দিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। কবে থেকে অ্যাকাউন্টে যুবসাথী প্রকল্পের টাকা ঢুকবে? প্রথমে শোনা যাচ্ছিল আগস্ট মাস থেকে এই ভাতা দেওয়া শুরু হবে। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি স্পষ্ট করে জানিয়েছেন, আগামী পয়লা এপ্রিল থেকেই উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। বেসরকারি কর্মীরা কি আবেদন করতে পারবেন? যুবসাথী প্রকল্পের মূল লক্ষ্য কর্মহীন বা বেকার যুবক যুবতীদের আর্থিক সহায়তা দেওয়া। প্রাথমিক সরকারি গাইডলাইন অনুযায়ী যাদের আয়ের কোনো নির্দিষ্ট উৎস নেই তারাই এই প্রকল্পের আওতায় আসবেন। বেসরকারি চাকরিজীবীদের বিষয়ে এখনও আলাদা করে কোনো সরকারি বিজ্ঞপ্তি জারি হয়নি। তবে বিশেষজ্ঞ মহলের ধারণা, যারা সুপ্রতিষ্ঠিত বেসরকারি সংস্থায় স্থায়ীভাবে কর্মরত এবং নিয়মিত আয়কর জমা দেন তাদের এই প্রকল্পের সুবিধা পাওয়ার সম্ভাবনা কম। এছাড়া যারা মোটা অঙ্কের বেতন পান তাদের নাম তালিকায় থাকার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। তবে ফ্রিল্যান্সার বা চুক্তিভিত্তিক স্বল্প আয়ের কর্মীদের ক্ষেত্রে কিছুটা শিথিলতা থাকতে পারে বলে মনে করা হচ্ছে। অর্থাৎ যাদের প্রকৃত অর্থে বেকার হিসাবে গণ্য করা যায় তারাই অগ্রাধিকার পাবেন। আবেদন কবে এবং কোথায় হবে? যুবসাথী প্রকল্পের আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে পনেরোই ফেব্রুয়ারি থেকে, চলবে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত। রাজ্যে দুশো চুরানব্বইটি বিধানসভা কেন্দ্রের প্রতিটিতে বিশেষ ক্যাম্পের আয়োজন করা হয়েছে। প্রতিদিন সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই ক্যাম্পগুলি খোলা থাকবে। সেখানেই আবেদনপত্র জমা দেওয়া যাবে এবং প্রকল্প সংক্রান্ত বিস্তারিত জানা যাবে। যোগ্যতা ও শিক্ষাগত মানদণ্ড কী লাগবে? এই প্রকল্পের আবেদন করতে গেলে কয়েকটি নির্দিষ্ট শর্ত মানতে হবে। এক নম্বর, আবেদনকারীর বয়স হতে হবে কুড়ি একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে। দু নম্বর, শিক্ষাগত যোগ্যতা হিসাবে ন্যূনতম মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এর কম শিক্ষাগত যোগ্যতা থাকলে আবেদন করা যাবে না। তিন নম্বর, এছাড়া যারা বর্তমানে রাজ্য সরকারের লক্ষ্মীর ভাণ্ডার বা কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে মাসিক ভাতা পাচ্ছেন তারা যুবসাথী প্রকল্পে আবেদন করতে পারবেন না। কারা একই সাথে সুবিধা পাবেন? সরকার জানিয়েছে, যারা বিভিন্ন স্কলারশিপের সুবিধা পাচ্ছেন তারা এই প্রকল্পের বাইরে থাকবেন না। অর্থাৎ Swami Vivekananda merit cum means scholarship, Aikyashree, Shikshashree এবং বিকাশ ভবন স্কলারশিপের উপভোক্তারাও যুবসাথীর পনেরোশো টাকার জন্য আবেদন করতে পারবেন।
সব মিলিয়ে এপ্রিল মাস থেকে যুবসাথী প্রকল্পের টাকা দেওয়া শুরু হওয়ার ঘোষণা বেকার যুবক যুবতীদের মধ্যে নতুন আশা সঞ্চার করেছে। তবে আবেদন করার আগে নিজের যোগ্যতা ও শর্তগুলি ভালো করে যাচাই করে নেওয়াই বুদ্ধিমানের কাজ। সবার শেষে বলবো, এই পনেরোশো টাকা বেকার যুবক যুবতীদের ভালো কাজে লাগবে না আরও কিছুটা বিগড়ে দেবে লাইফটাকে, আসছে দিনে আমরা জানতে পারবো। তো এই ছিল আজকের প্রতিবেদন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।